হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো।
কুটুম
আমিও তোমাদের দোয়া ভালো আছি।
কুটবো
আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করবো, তাহলে দেখতেই পাচ্ছ পেঁপে, কীভাবে আমি পেঁপে রান্না করি। আর পেঁপের একটা সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করা যায়। আর গ্রামের পদ্ধতিতে পেঁপে এইভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করবে, যে খায় না পেঁপে সেও একবার খেতে ইচ্ছে করবে।
কুটি
তা পেঁপে দেখো, আমি এখন পেঁপেটা কুটে নেব। আর কিভাবে এই পেঁপেটা আমি রান্না করি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সবাই আশা করি সাথে থেকে দেখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো এবার আমি পেঁপেটা কেটে দিই।
এর মধ্যে বেশি হয়নি।
দেখো কীভাবে পেটে পেঁপে কুটি।
আর সোহাবের ফেঁপি গাছ খুললো ফেঁপি তাই লাগাই লাগাই সব দিয়ে।
আসলে শহরের পরে অনেকে পেঁপে কাটতেই বোঝে না, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে দেখো কীভাবে আমরা পেঁপেটা কুটি।
হ্যাঁ, সব এখন এরম ফেঁপি, তাতে যাক মোটামুটি ভালো রয়েছে।
ভালো লাগে না।
ক্যাশ না ক্যাশ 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 তুমি এদিকে বসো।
দেখো পেঁপেটার ভিতরে যে বিচি আছে সেটা ছাড়িয়ে নিচ্ছে সুন্দর করে।
ওই বুকের ডাক দেবো না, বুকের ডাক দাও, বুকের ডাক দাও, বুকের ডাক দাও, বুকের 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 দেখো,
একটা ভিডিও তৈরি করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়,
বুকের ডাক দাও। রে কষ্ট হচ্ছে, কাটিয়ে গেল না বুক টুক সব
তৈরি ভিডিও করা, এডিটিং করা সব মিলিয়ে অনেক কষ্ট হয়। কিন্তু তোমরা সেই ভিডিওটা সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখো, এতে কিন্তু খুবই খারাপ লাগে।
ব্যথা লেগেছে।
তা আশা করি, আর তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা ভিডিওটা টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবে এবং এই রান্নাটা শিখে
আগে না না আগে না, ওই বাবা ভাই, P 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 পেঁপের একটা পেঁপের একটা কেন বন্ধ রাখবো কেন
ও অত নড়ালি ভাই
বাড়িতে একবার রান্না করে ট্রাই করে খেয়ে দেখবে কেমন লাগে।
কেন কসম তো।
আর আমাকে কমেন্ট করে জানাবে, কোনো ভুল ত্রুটি হলে আসলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে।
হ্যাঁ হুম
আর অন্য কোনো রেসিপি তোমরা যদি পছন্দ করো সেটা আমাকে জানিয়ে দেবে, আমি সেটা তৈরি করার চেষ্টা করব।
হুম পেঁপে আধ যাবে না, হালকা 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 একটু লাল লাল হবে না মাছতে রান্না
আর বেশি বেশি করে শেয়ার করে দিবে বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ করে না, খরচ লাগে না। বন্ধু হয়ে বন্ধুর পাশে না থাকলে কেউ কিন্তু এগোতে পারে না। তাই আমরা একে অন্যের পাশে থাকবো, বন্ধু হয়ে বন্ধুর পাশেই থাকবো। দেখো আমি পেঁপেটাকে সুন্দর করে ছুলে নিচ্ছি। পেঁপের কিন্তু নীল, যে নীলটা থাকলে কিন্তু তিতে লাগে। তোমরা আসলে এটা সবাই জানো কিনা জানি না। নীলটা সুন্দর করে ফেলে আমি এই যে পেঁপেটা সুন্দর করে ছুলে নিয়েছি। আর অনেক জায়গায় কিন্তু পেঁপেটা অনেক গোট্টা গোট্টা করে মোটা মোটা করে কাটে, আমি কিন্তু সেরকমভাবে কাটবো না, আমি মিডিয়াম সাইজ রেখে কাটবো। এই দেখো আমি কিভাবে কুটে।
প্লিজ তোমরা ভিডিওটা টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করবে। লাইক করলে কাজ করার আগ্রহটা বাড়ে। তাই তোমরা বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো আমি পেঁপেটা সুন্দর করে কুটে নিয়েছি। দেখো আসলে যে পেঁপে খায় না সেও কিন্তু আমি যে পদ্ধতিতে পেঁপে রান্না করবো এইভাবে রান্না করে দেখবে অনেক কিন্তু অনেক অনেক মজা লাগবে। তোমরা আসলে না খেলে বিশ্বাস করতে পারবে না। এক একজনের রান্নার স্বাদ কিন্তু এক এক রকম, আর এক এক দেশে এক এক রকম রান্না করে। যে আমি পেঁপেতে কিন্তু বেশি মশলা দেব না। এই দেখো সাত থেকে আটটা কাঁচামরিচ, পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, পাঁচ থেকে ছয় কোয়া রসুন নিয়েছি, এগুলোই পেঁপেতে দেবো। এবার চুলোতে একটা কড়াইতে এই দেখো বেশি পরিমাণ পানি নেয়নি কিন্তু, এই যে পানিতে পরিমাণ মতো লবণ দেব, হলুদের গুঁড়া দেব আর তেল দিব। আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তোমরা যদি কেউ সরিষার তেল খাও সেটাও দিতে পারো। এবার অপেক্ষা করব যাতে ঝোলটা উতলে যাওয়া পর্যন্ত। তোমরা ভিডিও সম্পূর্ণ সাথে থাকো। আর দেখো এবার ঝোলটা দেখো উতলে গেছে। আমি এবার পেঁপেটা, আমি পেঁপের ভিতরে একটা আলু দিয়েছি গোটা গোটা করে কেটে, আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করবে, এভাবে রান্না করবে, দেখবে পেঁপেটা খেতে অসাধারণ লাগবে। এবার আমি এটা ঢেকে দেব। দেখো কিন্তু সে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন বেটে রেখেছিলাম তাই দিয়ে দেবো। খুন্তি দিয়ে এবার সুন্দর করে এটা নাড়িয়ে চাড়িয়ে দেবো।
মাটির চুলার রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম। মাটির চুলায় যে জিনিসই রান্না করি না কেন, যে সবজি রান্না করি না, অনেক মজা লাগে, খেতে খুবই ভালো লাগে। আর এই যে আমি আজকে পেঁপে রান্না করব জাপানি মাছ, অনেক জায়গায় ভোটন মাছও বলে। এই দেখো বড় দেড় কেজি ওজনের একটা ভোটন মাছ, তার আমাদের এখানে জাপানিও বলে ভোটনও বলে। তার মাথা দিয়ে মাছ দিয়ে আমি দিয়ে দিলাম। এই যে অর্ধেক জালে কিন্তু আর আমি মাছটা ভেজে নিইনি। ঝাল, পেঁয়াজ, রসুন, তেল, হলুদ, লবণ দিয়ে সুন্দর করে জাল দিয়া দিয়ে তাই মাছটা দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছি চুলাতে। আর অর্ধেক জালে পেঁপের অর্ধেক জালে মাছটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনাটা উল্টে দেখো, এবার খুন্তিটা একটু নাড়াচাড়া করে দেবো যাতে মাথার ভিতরে জালটা মানে লবণ মবন সব কিছু ঠিকঠাক যায়। বাড়িতে কিন্তু আরও একটা জিনিস দিতে বাকি আছে, শেষ পর্যন্ত দেখো, তোমরা শিখতে পারবে ভালোভাবে, আমার সাথেই থাকো। আমি এতে পেঁয়াজ আর এই যে জিরা একসঙ্গে বেটে এই দিয়ে দিলাম। পেঁপে দিয়ে অনেক রকমভাবে অনেকে রান্না করে পেঁপে অনেক কিছু, কিন্তু শুধু পেঁপে এইভাবে রান্না করে মাছ খেয়ে দেখবে কেমন লাগে। আসলে গ্রাম অঞ্চলে রান্না স্বাদটাই অন্যরকম, একবার না খেলে বিশ্বাস করতে পারবে না। পেঁপেটার একটু ঝোল আমি কমিয়ে নেব, বেশি ঝোল রাখবো না, অল্প অল্প ঝোল রাখবো। এই যে দেখো কত সুন্দর দেখাচ্ছে পেঁপে রান্নাটা, খেতে কিন্তু অসাধারণ দারুণ লাগবে। এই যে এবার আমি এটা নামিয়ে নেব। এই দেখো এটা গামলায় নামিয়ে নিয়েছি। তাই প্লিজ প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হবে, কথা হবে আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে, একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।